ডিউটি আওয়ারে কোয়াটারে ব্যক্তিগত চেম্বারে চিকিৎসক রোগী দেখতে ব্যস্ত বলে অভিযোগ। শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে জরুরি বিভাগে কাতরাচ্ছেন রোগিনী, উল্টো চিকিৎসকের কাছে হেনস্থা রোগীর পরিজনদের। বর্তমান রাজ্য সরকার রাজ্যের চিকিৎসা ব্যবস্থা উন্নয়নে বদ্ধপরিকর, এমনকি রাজ্যে মেডিকেল হাব গড়তে বিশেষ উদ্যোগী মুখ্যমন্ত্রী মানিক সাহা। কিন্তু অতি দ্রুত একটা অংশের স্বাস্থ্যকর্মী এবং চিকিৎসকের খামখেয়ালিপনা ও কর্তব্যে গাফিলতির কারণে সরকারি স্বাস্থ্য উন্নয়নের প্রয়াস বিঘ্নিত হচ্ছে বলে অভিযোগ। অতি সম্প্রতি কর্তব্যে গাফিলতির অভিযোগে কুমারঘাটে এক স্বাস্থ্যকর্মীকে মুখ্যমন্ত্রী সরাসরি বরখাস্তের নির্দেশ দিয়েছে বলে খবর। এই পরিস্থিতিতে ধর্মনগর মহকুমা শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে কর্তব্যরত চিকিৎসকের বিরুদ্ধে যে অভিযোগ উঠে এসেছে তা রাজ্যের সুস্বাস্থ্য ব্যবস্থার পুরোপুরি পরিপন্থী। অভিযোগ, ধর্মনগরের বাগবাসা গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা গোপাল দাস অসুস্থ স্ত্রী বিচিত্রা মালাকারকে চিকিৎসার জন্য নিয়ে আসেন শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। রোগিণীর তখন রীতিমতো মুমূর্ষু অবস্থা। অভিযোগ, এসে দেখেন হাসপাতাল তখন কর্তব্যরত চিকিৎসক বিশ্বনাথ চাকমা অনুপস্থিত। প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অন্যান্য স্বাস্থ্যকর্মীরা পরামর্শ দেন চিকিৎসক বিশ্বনাথ চাকমা কোয়ার্টারে রয়েছেন। অজ্ঞতা কিং কর্তব্য বিমূঢ় গোপাল দাস স্ত্রীকে নিয়ে ডাক্তারবাবুর কোয়ার্টারে যান। অভিযোগ, সে সময় দেখা যায় ডাক্তারবাবু নিজ কোয়ার্টার স্থিত চেম্বারে রোগী দেখছেন। সে সময় বিচিত্রা মালাকারকে পরীক্ষা নিরীক্ষা করে ব্যবস্থাপত্র লিখে দিয়ে পাঁচশো টাকা চেম্বার ফিস চাইতেই বিপত্তিটা বাধে। একটা সময় বেগতিক বুঝে ওই চিকিৎসক বাবু প্রেসক্রিপশনটি দিতে অস্বীকার করেন।
এটা এটা দিতে লাগবো।
এটা ভিডিও করেন, এটা ভিডিও করেন।
এনে কিন্তু আরো মাত আইব।
আপনার কাছে এমার্জেন্সি রোগী লইয়া হও,
আমার কথা শুনুন,
আমি দেখে আমি কইছি তো।
এরপরে আপনার প্রাইভেট কয়জন কিটা আপনার ভিজিট লাগবো।
আমার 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 কথা শুনুন স্যার, আমার কথা শুনুন।
হ্যাঁ কোন
এখন উল্টা উল্টা ইন্টেশন দিয়ে সাইডে রোগী মারতে
আপনি যদি মাথার যান, এটা কিন্তু প্রাইভেট রুম না, এটা প্রাইভেট রুম না।
হসপিটাল কিটা লাগে মানুষ সুস্থ হওয়ার লাগে মানুষ।
আপনি এই জায়গার মধ্যে চা কফি খাওয়ার লাগে আপনি এনে বইছেন না, আপনি
আমি চাইছি না তো,
চলো বাইর বাইর দেখবো।
চা কাপ কফি খাওয়ার লাগে বইছেন না, আপনি এনে চা কফি খাইছেন, আমি রুগী আইছি, যত মাত বান তত মাত পারিব।
হ্যাঁ বাইর, আপনার ভিজিট কথা কোন, আপনার ভিজিটে আমরা টাকা দিয়ে
আপনি এনে চা কফি,
না গো হসপিটালে যান, আমি হসপিটালে দেখি
দেই,
আপনার এই কাগজটা দিয়ে দিন, এই কাগজটা
না
যেটা প্রথমে দেখুন এটা দেন।
দিয়ে দিন।
না না
আমরা এখন আর ইয়ে দেখাইতে হসপিটাল দেখাইতাম না,
হসপিটালে যান।
আপনার এনো আপনার এনো চা কফি খাওয়ানির লাগে বানানো।
না এখানে আমরা দেখাইতাম না।
পরবর্তীতে আর ভরসা রাখতে পারেননি স্বামী। শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে অসুস্থ স্ত্রীকে নিয়ে তিনি বাড়ি ফিরে আসেন। শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে তার অসুস্থ স্ত্রীর সঙ্গে হওয়া ঘটনা এবং চিকিৎসক বিশ্বনাথ চাকমার করা অনৈতিক আচরণ বিস্তারিত তুলে ধরেন অসহায় স্বামী গোপাল দাস।
প্রথমে আমি হসপিটাল গেছি। হসপিটালে যাওয়ার পরে নার্সের নার্সের কইছি বলতে আমার বউ অসুস্থ, ইমার্জেন্সি। তারপরে নার্সে কইছে বলতে তুমি এদিকে যাও চাকমার কাছে, বিশ্বনাথ চাকমা।
তে বিশ্বনাথ চাকমার কাছে আমি যাওয়ার পরে তার ভাইয়ের বন্ধু আমি এনে দেখি চা পান খাইতেছে। আমি গিয়া কইলাম বলে স্যার দাদা আমার বউ ইমার্জেন্সি, ও তো দেখুন। তারা চা পান খাইতেছে, বারবার আমার খালি হাত দেখাইতেছে, বলতে একটু দাঁড়াও একটু দাঁড়াও দাঁড়াও। আমি দশ পনেরো মিনিট দাঁড়াইছি। দাঁড়ানোর পরে বলতে আমি ভিতরে গিয়ে ঢুকছি। ঢোকার পরে বলতে প্রেসক্রিপশনের মধ্যে কিতা কিতা প্রবলেম আমার বউয়ের লেখছে, এর মধ্যে আমার বয়সও জিগাইছে। তাই আমি আমার বউরে লয়ে গেছি, কিন্তু আমার বয়স জিগানোর কোনো দরকার পড়ে না। যাই হোক আমি আমার বয়সও কইছি। তারপরে আমি প্রেসক্রিপশন আমার দিছে, আমি নিয়ে বাইরে গেছি। এই মুহূর্তে আমার কয় বলতে ভিজিট। তারপরে আমি আবার ঘরে গেলাম, বলে এটা সরকারি না প্রাইভেট? তাই কইছেন এটা সরকারি। আমি বললাম ভিজিট কিতার লেগে? তারপরে কয় ভিজিট দিতে লাগবে। তারপরে আমি তাইকে কইলাম ভিজিট আপনার কত টাকা? তো তাই ভিজিট কয় না, আমার প্রেসক্রিপশনটা আমার হাতের থেকে খাইতে লিয়ে গেছে।
চিকিৎসকের আচরণে রোগিণীর আত্মীয় পরিজন বীতশ্রদ্ধ হতাশ। চিকিৎসক বিশ্বনাথ চাকমা এক্ষেত্রে চেম্বার ফিস যাওয়ার কথা উল্লেখ করে শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আর যাবেন না বলে হতাশার সুরে জানালেন রোগিণীর গর্ভধারিণী মা।
এই ভিডিওটাও আছে। আমরা তো গরিব মানুষ, দেখেন হসপিটালে যাই আমরা সুস্থ হওয়ার কারণে, তারা যে আমরা যাওয়ার পরে পাত্তা দেয় না মানুষ বলিয়া তারা কোনো গণ্যমান্য করে না। যাওয়ার পরে তারা যে আমরা মানুষ গেছি না গরু গেছি কোনো দাম দেয় না তারা। তারা ঘরের ভিতরে চা খায়, তারা মজমস্তি তারা করে। আমি যে একটা ইমার্জেন্সি পেশেন্ট লইয়া গেছি, হয় নার্সে ফোন করতো, আর নার্সে ফোন করছে না, এটা তো নার্সের দোষ, এটা তো আমরা কোনো দোষ নাই। আমরা যেখানে হয়েছে এখানে তো লইয়া গেছে। লইয়া যাওয়ার পরে তাই না ভিজিট চাইছে, ভিজিট দিতেও আমরা রাজি, কিন্তু তাই লাস্টে দিয়ে খারাপ ব্যবহার করছে, এটা আমরা ভিডিও করছি, ভিডিও করিয়া আনছি।
কিন্তু ভিজিট তো তিনি চাইতে পারেন না সেই সময়।
কিন্তু আমরা কাছে তো তাই না ভিজিট চাইছে, আপনারা ভিডিও দেখলেও বুঝতে পারবা সরকারি হাসপাতাল। আর আমি তো কোনোদিন হসপিটালে চলেছিল হসপিটাল সব মানুষের মুখে শুনি বালা, কিন্তু আমি তো মেরে নিয়ে গেছি, গিয়া দেখে আইছি ভিজিট চাইছে তাই না পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা ভিজিট চাইছে।
আচ্ছা।
না, শনিছড়া আর কোনোদিনও যেতাম না।
সর্বোপরি ডিউটি আওয়ারে নিজ সরকারি কোয়ার্টারে ব্যক্তিগত চেম্বারে চিকিৎসক রোগী দেখতে ব্যস্ত বলে অভিযোগ। শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে জরুরি বিভাগে কাতরে বাড়ি ফিরলেন রোগিণী। ঘটনায় উপযুক্ত তদন্তক্রমে স্বাস্থ্য দপ্তরের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ বাঞ্ছনীয় বলে সংশ্লিষ্ট তথ্যবিজ্ঞ মহল মনে করছেন। Bureau report, news Vanguard.